এত পরিমাণের গরম পড়েছে, মনে হচ্ছে জ্যৈষ্ঠ মাস আসার আগেই বৈশাখ মাসে আম কাঁঠাল সব পেকে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে নিউ একটি ডেইলি ব্লগ নিয়ে। আর এই তো আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রধান কাজ হচ্ছে আমার গাছগুলাতে পানি দেওয়া। আর গাছে যদি পানি দেওয়া না হয় তাহলে গাছগুলো কিন্তু একদমই শুকিয়ে যাবে। আর এত পরিমাণে রোদ গরম পড়েছে যে প্রতিদিন গাছে পানি দেওয়া লাগতেছে। এই তো কয়েকদিন আগেও তো একদিন পর পর গাছে পানি দিতাম, তো অল্প অল্প করে আমি পানি দিয়ে দিচ্ছি। আর বিকালবেলা আমি চাল ধোয়া পানিটাই মানে বেশি দিই, কিন্তু ওই পানিটা আমি বিকালে দিব, এজন্য এখন অল্প অল্প করে দিচ্ছি। নাহলে সারাদিনের যে রোদ মানে যে তাপ, গাছগুলো কিন্তু একদম শুকিয়ে যাবে। আর এই তো গাছগুলো পানি দেওয়া কিন্তু শেষ। আর সেকেন্ড কাজ হচ্ছে আমি রুমের সমস্ত জানালাগুলো খুলে দিব। এটা আমার রান্নাঘর, আর রান্নাঘরের জানালাটা খুলে দিচ্ছি। আমার রুমের দরজা জানালা যদি আটকে রাখা হয় কেমন যেন লাগে, এজন্য আমি আগে জানালাগুলো খুলে দেই। আর ওই রুমেরটা খোলা হয়নি কারণ আমার বাচ্চারা ঘুমাচ্ছে এজন্য। তো এই তো এখন অল্প কিছু থালা বাসন আছে, ওইগুলো আজকে ধুয়ে নিব, মানে আর কি ধুয়ে নিব। আর আমি কিন্তু রাত্রেবেলা সমস্ত কাজ গুছিয়ে রেখেছিলাম, তো এই কয়েকটা থালা বাসন ছিল এগুলো আর ধুইনি, অল্প ছিল এজন্য। আর এই তো আমি কিন্তু সবগুলো ধুয়ে নিচ্ছি। আর হচ্ছে আমি থালা বাসন মানে সব কিছু ধুয়ে রাখি। ধুয়ে রাখলে হয় কি, সকালবেলা ঘুম থেকে উঠে সব কিছু পরিপাটি থাকে, দেখতেও ভালো লাগে, মনটাও ভালো লাগে, আর কাজ করার আগ্রহটাও বেড়ে যায়। আর যদি এরকম অপরিষ্কার রেখে দেই তাহলে কিন্তু কাজ করার আগ্রহটা একদমই কমে যায়। আর ঘুম থেকে উঠে আর টেনশন থাকে না, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্নাঘরে এসে নাস্তা টাস্তা এগুলো বানানো যায়। এই তো সবগুলো ধুয়ে বেসিনটা পরিষ্কার করে নিলাম। আর এখন আমি নাস্তা বানাতে আসবো। তো ছেলে মেয়ে ঘুমিয়ে আছে, তো নাস্তাটা বানাই, এজন্য আমি আটাটা মেখে নিব। আর এই তো আমি কিন্তু এভাবে প্রতিদিন আটাটা মেখে নিই, একটু লবণ আর তেল দিয়ে একটু আটাটা মিশিয়ে আটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপরে পানি দিব অল্প অল্প করে, তারপরে সফট একটা ডো হয়ে যাবে। আর এভাবেই আমি পরোটাটা বানাই, খুব ভালো মুচমুচে হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো বেশিরভাগ আমি ঠান্ডা পানি দিয়ে আটাটা মেখে নেই, আর গরম পানি দিয়ে একটু কমই মাখানো হয়। আর এই তো আমি কিন্তু পরোটাটা বেলে নিচ্ছি। এর ভিতরে আবার মেয়েটা উঠে পড়েছে, ওকে এই তো ব্রাশ দিয়ে আসলাম, ব্রাশ করবে আর টিভি দেখবে। আর আমি নাস্তাটা বানাতে আসবো। আর ভিডিওটি একদম আজকে সকাল থেকে শুরু করছিলাম। আর তো পরোটাটা বানিয়ে নিচ্ছিলাম। আর এই তো আমাদের নাস্তা খাওয়া দাওয়া শেষ। তো আমার বিচ্ছু বাহিনীদেরকে আবার একটু দাদা বাড়ি বাসায় পাঠাই দিয়েছি। আর আমি এখন বাসায় এসে এই তো রুমের কাজগুলো করে নিব টুকিটাকি।
তো এই তো ফার্নিচারগুলো একটু মুছে নিছিলাম, হালকা পাতলা ধুলাবালি ভরছে। আমি প্রতিদিন চেষ্টা করি মোছার জন্য, কিন্তু হয়ে ওঠে না, একদিন পর পর একদিন মোছা হয়। আর এই তো আমার কিন্তু বেড পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এই তো বিচ্ছু বাহিনীরা কিন্তু এর ভিতরে চলে আসছে, আমার কিন্তু রুম গোছানো হয়নি, এর ভিতরে ওরা চলে আসছে। আর এই তো তানিশার দাদা তানিশাকে ডিঙ্কো কিনে দিয়েছে, খাচ্ছে, আরও ডিঙ্কো খেতে অনেক বেশি ভালোবাসে। আর এই তো আমি কিন্তু এখন রান্না করতে চলে আসবো। তো আজকে ডাল রান্না করব। আমার বাসায় কিন্তু বেশিরভাগ ডালটাই রান্না হয়, কারণ আমার ছেলে মেয়ে ডাল খেতে অনেক বেশি পছন্দ করে। তো এই তো হাতে মেখে ডালটা একটু চচ্চড়ি করবো আজকে, আর পাতলা ডাল রান্না করব না। আর এই তো আম দিয়ে মশলা যা যা লাগে এগুলো দিয়ে মেখে চুলায় বসিয়ে দিব। আর এই তো চুলায় বসিয়ে দেওয়ার পরে এরপরে আমি ভাত রান্না করে নিব। আর এই তো ভাতটাও কিন্তু বসিয়ে দিলাম। আর এই যে লিচু, লিচু খাচ্ছিলাম একটু, লিচুগুলো কিন্তু এখনও ভালোভাবে বড় হয়ে ওঠেনি, টক মিষ্টি কিন্তু বেশ ভালোই লাগতেছিল খেতে। আর এই তো এর ভিতরে কিন্তু ডালটাও হয়ে গিয়েছে, আরও তো কত কিছু কাজকাম করেছি। তো যাই হোক, এই তো আবার আবার ছেলে নামাজ পড়তে চলে যাচ্ছিলো। তো এটা হলো শুক্রবারের ভিডিও, মানে গতকালকের ভিডিও ছিল। আর তো ছেলে চলে যাওয়ার পরে আমি এখন একটু শরবত বানিয়ে নিব। এত পরিমাণে গরম লাগতেছে, কি বলবো, খুবই গরম লাগতেছিল, এই জন্য একটু শরবত বানিয়ে খেয়ে নিব। লেবু শরবতটা কিন্তু আমার খুব ভালো লাগে। আমি এখানে চিনি, বিট লবণ আর লেবু দিয়েছি। এরপর ঠান্ডা পানি দিয়ে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা শরবত খুবই ভালো লাগতেছিল খেতে। আর এই যে আমার আম্মুকে গোসল টোসল করাই দিয়েছি, এখন সে রান্না বাড়া করতেছে। আর এদিকে আবার আমিও রান্না বাড়া করতেছি। আর আজকে মুরগির মাংস রান্না হবে। আর আজকে আমার শ্বশুরদের বাসায় আমাদের দাওয়াত ছিল, তো আমার শ্বশুরবাবু বলেছিল, তো আমি যাইনি কারণ আমার শাশুড়ি মার শরীরটা ভালো নেই, আমরা গেলে বেশি ঝামেলা হবে, এই জন্য বলেছি যে না, পরে এক সময় যেয়ে খাওয়া হবে। আর এই তো রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আর এই যে আমার শাশুড়ি কিন্তু গরুর মাংস রান্না করে ঠিক পাঠিয়ে দিয়েছে। এটা কিন্তু আমাদের খাওয়ার পরের অবশিষ্ট ছিল, তো ভাবলাম একটু ভিডিও করে নেই। তো আমার শাশুড়ি আজকে পটল দিয়ে গরুর মাংস রান্না করেছে। তো এই তো আমরা যাইনি বলে আমাদের জন্য রান্না করে পাঠিয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।